কাউন্টডাউন শুরু, প্রধানমন্ত্রী আসার অপেক্ষায় গোটা বারাসাত, উত্তর 24 পরগনা জেলা। বারাসাত কাচারি ময়দানে চূড়ান্ত প্রস্তুতি এখন এই মুহূর্তে। আমি ক্যামেরাম্যানকে বলবো একবার দেখানোর জন্য। এই যে বিশাল মঞ্চ তৈরি করা হচ্ছে, এই মঞ্চেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার বক্তব্য রাখবেন, ভাষণ দেবেন। লোকসভা ভোটের প্রচার ইতিমধ্যেই তিনি শুরু করে দিয়েছেন। 20 জন প্রার্থীর নাম প্রথম দফায় ঘোষণা করা হয়ে গেছে। আরামবাগ কৃষ্ণনগরের পরে তৃতীয় সভা বারাসাত এবং করবেন শিলিগুড়িতে শনিবার দিন। কিন্তু এই বারাসাতের মঞ্চ অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ আন্তর্জাতিক নারী দিবসকে সামনে রেখে আগামীকাল প্রধানমন্ত্রী সমস্ত মহিলা ভোটারদের টানার জন্য তিনি বেশ কিছু প্রকল্পের কথা তিনি ঘোষণা করবেন। কি কি ইস্যু তিনি বলেন, কি কি ইস্যুতে তিনি এখানে বক্তব্য রাখেন, সেদিকেই কিন্তু সবাই তাকিয়ে রয়েছে, বিশেষ করে রাজনৈতিক মহল এবং বিরোধী দল। তার কারণ উত্তর 24 পরগনা জেলার যে প্রধান যে ইস্যু, তার মধ্যে অন্যতম হচ্ছে একদিকে মতুয়া ভোট, অন্যদিকে হচ্ছে অনুপ্রবেশ। এই অনুপ্রবেশ নিয়ে বারবার উত্তপ্ত হয়েছে গোটা উত্তর 24 পরগনা জেলা, যেটাকে কেন্দ্র করেই রাজনৈতিক দলগুলির মধ্যে কিন্তু যথেষ্ট বিতর্ক রয়েছে। অনুপ্রবেশ নিয়ে প্রধানমন্ত্রী কী বলেন সেদিকে যেমন লক্ষ্য থাকবে, তেমনি থাকবে মতুয়া ভোট, কয়েক লক্ষ মতুয়া ভোট, সেই মতুয়া ভোটের দিকে তাকিয়ে তিনি কি বলেন সেদিকেও কিন্তু নজর থাকবে। অন্যদিকে থাকছে সন্দেশখালি, যে সন্দেশখালিকে পাখির চোখ করে এবারের যে লোকসভা ভোট তাতে প্রচার করবে বিজেপি, এটা কিন্তু প্রথম থেকেই বোঝা গেছে। তার কারণ আরামবাগ এবং কৃষ্ণনগরে প্রধানমন্ত্রী এই সন্দেশখালিকে সামনে রেখেই তিনি মহিলাদের নিরাপত্তা এবং মহিলাদের ওপর যে নির্যাতন তার বিরুদ্ধে তিনি মুখ খুলেছেন। আজকে সকাল থেকে বেশ কয়েকজন এখানে এসছেন, অগ্নিমিত্রা পাল অর্থাৎ বিজেপির সাধারণ সম্পাদিকা থেকে শুরু করে রাজ্যের বিরোধী নেতা সুকান্ত মজুমদার তিনিও আসবেন। এর আগে এসপিজির একটি টিম ঘুরে গিয়েছে, বড় বড় যারা পুলিশ আধিকারিক তারা গোটা এলাকায় নিরাপত্তা খতিয়ে দেখছেন। নিশ্চিদ্র নিরাপত্তার মধ্যে দিয়ে প্রধানমন্ত্রীর এই সভা যাতে কোনো রকম গণ্ডগোল না হয় বা কোনো ফাঁক না থাকে তার জন্য চূড়ান্ত নজর রাখা হয়েছে। পাশাপাশি একটা জিনিস সবথেকে এখন গুরুত্বপূর্ণ, যেটা যে প্রত্যেকের কাছেই একটা প্রশ্ন যে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির ভবিষ্যৎ কী হবে। তিনি পদত্যাগ করেছেন, ইস্তফা দিয়েছেন তার চাকরি থেকে, এবং যেটা শোনা যাচ্ছে যে তিনি বিজেপির প্রার্থী হতে পারেন তমলুক থেকে। তমলুক কেন্দ্র থেকে তিনি প্রার্থী হলেও আগামীকাল হয়তো কোনো চমক এই কাচারি ময়দানে প্রধানমন্ত্রীর সভা মঞ্চে না, বা সূত্রের যেটা খবর যে আগামীকাল বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি কাচারি মাঠের এই ময়দান থেকেই তিনি বিজেপিতে সরকারিভাবে তিনি যোগ দিতে পারেন। যদি তিনি যোগ দেন তাহলে এবারের লোকসভা ভোটের সবথেকে বেশি আকর্ষণীয় কেন্দ্র হয়ে দাঁড়াবে তমলুক। পাশাপাশি তৃণমূলের আরেক পদত্যাগী বিধায়ক তাপস রায়, তাকেও কালকে এই মঞ্চে দেখা যেতে পারে। আজকে যেহেতু বিধানসভায় তাকে ডাকা হয়েছিল, কিন্তু মাত্র কয়েক ঘন্টার নোটিশে তাকে জানিয়ে দেওয়া হয়েছে যে বুধবার দিন যেন তিনি বিধানসভায় আসেন। ফলে এই যে হঠাৎ তার এই দিনক্ষণ বদলে দেওয়া, যে তালিকা তার তারিখ বদলে দেওয়া, এটাও কিন্তু একটা ভাববার বিষয়। তাপস রায়কে কি কোনোভাবে আটকানোর চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস, যাতে তিনি বিজেপিতে যোগদান না করে? এই সমস্ত প্রশ্নের জন্য আমাদের আরও বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আগামীকাল অর্থাৎ 6ই মার্চ কাচারি ময়দানে এমন অনেক চমকপ্রদ ঘটনা ঘটতে পারে বা চমকপ্রদ বিষয় থাকতে পারে, যেটা নিয়ে রাজ্য রাজনীতির তোলপাড় হতে পারে। কিন্তু সব কিছুকে ছাপিয়ে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কী বলেন সেদিকেই সবাই তাকিয়ে রয়েছেন। কারণ ইতিমধ্যেই প্রধানমন্ত্রী ডাক দিয়েছেন 42-এ 42। স্বরাষ্ট্রমন্ত্রী বা অমিত শাহ 35টি আসনের লক্ষ্যমাত্রা দিল, আরামবাগ এবং কৃষ্ণনগরে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 42টি আসনই দখল করার ডাক দিয়েছেন। ফলে আগামীকাল প্রধানমন্ত্রী কী বলেন সেদিকেই সবার নজর থাকবে। Banglar khobor, বারাসাত।